যে সংবিধান সংস্কার পরিষদ নামে একটি নতুন আইডিয়া, একটা পরিষদ গঠনের কথা এই আদেশে উল্লেখ করা হয়েছে। যদি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হয় তাহলে সেই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে সংসদ সদস্যগণ একবার শপথ নেবেন, এমপি হিসেবে তো একবার নেবেনই, সেটার একটা ফর্ম আছে। কিন্তু এই গ্যাজেট নোটিফিকেশন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি কর্তৃক তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রণীত নিম্নে উল্লেখিত আদেশটি এতদ্বারা জনসাধারণের জ্ঞাতার্থে প্রকাশ করা হইল। তার মানে বোঝা যাচ্ছে এটা রাষ্ট্রপতি এই আদেশটা জারি করেছেন। রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির ক্ষমতা আছে, আমাদের সংবিধান অনুসারে আদেশ জারির কোনো ক্ষমতা নেই। প্রেসিডেন্ট অর্ডার এটা একটা ইতিহাস। রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ পরিচালিত হতো এবং সংবিধান গৃহীত হওয়ার পরেও কিছুদিন হয়েছে, যেহেতু সংসদ গঠিত হয়নি তখনও, এবং সংসদের অধিবেশন গঠিত হওয়ার পরে তারপরে রাষ্ট্রপতি অর্ডিন্যান্সের মাধ্যমে আইন প্রণয়ন করতে পারতেন, সংসদের সেশন যখন না থাকে, অর্থাৎ ইন বিটুইন টু সেশনস। এই আদেশের মর্যাদা কী হবে, এই আদেশের বৈধতা কী হবে, সেটা জুডিশিয়ারি বলতে পারবে, বিচার বিভাগ বলতে পারবে। আমি এর বেশি এখন বলতে চাই না। এই বিষয়ে আমি গত কয়েকদিন আগেও কথা বলেছি। অর্থাৎ এটার আইনি বৈধতা কতটুকু আছে সেটা নিয়ে এখনো প্রশ্ন আছে। যদি এটা সাধারণ প্রজ্ঞাপন হতো, গেজেট নোটিফিকেশন হতো, সেই বিষয়ে আমি বক্তব্যটা উত্থাপন করতাম না। এটা গেল আইনের বিষয়ে। এখানে মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে, মোদ্দা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের, স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন, কারণ সেই সনদের স্বাক্ষরকারী তিনি একজন ঐকমত্য কমিশনের সভাপতি হিসাবে এবং অন্যান্য সদস্যবৃন্দ সবাই, যারা রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছেন সবাই, সেই স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের প্রাধান্যকে তিনি এখানে উল্লেখ করেছেন। যেমন রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসাবে ধরে নিয়েছেন, অথচ সেই মূল দলিল থেকে তিনি বহু দূরে সরে গিয়েছেন এবং এখানে বলছেন যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুমোদন করেছেন। এই আদেশ সম্পর্কে একটু আগে বলেছি। দুই, সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনায় উপরে প্রস্তাবনার উপরে গণভোট অনুষ্ঠান, এটুকু ঠিক আছে।
গণভোটের বিষয়ে জাতীয় ঐক্যমত্য পরিষদের সিদ্ধান্ত হয়েছে, ঐক্যমত্য হয়েছে যে এই জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে তার জন্য একটা গণসম্মতি নেওয়া প্রয়োজন। সেজন্য পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত তিনি আজকে এটা নতুনভাবে এখানে আরোপ করলেন, কারণ সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো আলোচনা ঐক্যমত্য কমিশনের এজেন্ডায় ছিল না, আলোচিতই হয়নি, ঐক্যমত্য হওয়ার কোনো বিষয় তো নাই। আবার তিনি বলছেন এখানে তিন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট আয়োজন গণভোটের আয়োজন করা হবে, সেটার সাথে আমরা একমত, কারণ এটা ব্যয় সাশ্রয়ী, আয়োজন সাশ্রয়ী, সময় সাশ্রয়ী এবং ভোটারদের অংশগ্রহণ ব্যাপক থাকবে সব সব দিক বিবেচনায়। তিনি বলছেন এখানে সেটা সাশ্রয়ী হবে এবং গণভোট অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে, তার সাথেও একমত। এখানে তিনি গণভোটের বিষয়ে চারটি প্রশ্নের এখানে প্রস্তাব করেছেন, ক খ গ ঘ। চারটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন বলছেন, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন? প্রশ্ন থেকে যায়, জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত যে সমস্ত দফা আছে, যে দফাগুলো উইথ নোট অফ ডিসেন্ট বিভিন্ন রাজনৈতিক দল সম্মত হয়েছে সেভাবে উল্লেখ করছেন, নাকি এখানে গ্যাজেট যেটা হয়েছে আজকে সেই গ্যাজেটে যেভাবে যেভাবে প্রশ্নগুলো মানে দফাগুলো এই আদেশ অথবা আইন অথবা প্রজ্ঞাপন যাই বলি, এখানে যা কিছু হয়েছে তার জন্য প্রশ্ন উত্থাপন করছেন? কারণ এখানে জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের কথা উল্লেখ করছেন, তার মানে আজকে যেটা গ্যাজেট হয়েছে। এখানে যতটুকু আমি চোখ বুলিয়েছি এখানে সব নতুন নতুন প্রস্তাব, কারণ এখানে এই আদেশে বলছেন আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট, জাতীয় সংসদ নির্বাচনের দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান অনু সংশোধনী করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হইবে। এই বিষয়ে কোনো ঐক্যমত্য আগে হয়নি, শুধু উচ্চকক্ষ গঠিত হবে, একশো সদস্য নিয়ে গঠিত হবে, কিন্তু সেটা ভোটের অনুপাতে হবে নাকি আসনের অনুপাতে হবে সে বিষয়ে ভিন্নমত আছে।
আমাদের সহ অনেক দল এবং জোটের ভিন্ন মত আছে এবং ওখানে বলা আছে রাজনৈতিক দলগুলো যারা ভিন্ন মত এবং নোট অফ ডিসেন্ট দিয়েছেন তারা যদি জন নির্বাচনী ইশতেহারে, দলের নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তাহলে তারা সেইভাবে ব্যবস্থা নিতে পারবে। তাহলে এটা ক্লিয়ার ভায়োলেশন, এটা সরাসরি সনদের লঙ্ঘন। এবং বলছেন সংবিধান সংশোধনী করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন হইবে। এখন সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদনে সংশোধনী সংবিধানের সেটা তো দূরের কথা, উচ্চকক্ষের এখতিয়ার এবং কর্মপরিধি সম্পর্কে ভিন্ন মত আছে। কারণ সংবিধান সংশোধনের মতো বিষয়গুলো কোনো পরোক্ষভাবে নির্বাচিত বা অনির্বাচিত সদস্যদের দ্বারা সংগঠিত হতে পারে না, কারণ সার্বভৌম সার্বভৌম জনগণের দ্বারা সংগঠিত সার্বভৌম পার্লামেন্টের এখতিয়ার হচ্ছে সংসদ সদস্যদের এবং সংসদের, অর্থাৎ জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতিনিধিত্বকারী তাদের দ্বারা নির্বাচিত সদস্যগণ সার্বভৌম সংসদে প্রতিনিধিত্ব করেন এবং সেই হিসাবে তারা সংবিধান সংশোধন, পরিমার্জন পরিমার্জন সহ সকল কিছুর এখতিয়ার রাখেন, আইন প্রণয়ন সহ। এই এখতিয়ার কোনো অনির্বাচিত বডির বা পরিষদের কখনো থাকে না। এগুলো নতুন নতুন প্রস্তাব এবং অমীমাংসিত প্রস্তাব। তো এছাড়া আরও অনেকগুলো প্রস্তাব এখানে আছে, আমি সবগুলো এখানে বলতে গেলে সময় লাগবে। আমি এই আদেশগুলো সবগুলো পূর্ণাঙ্গ আমি স্টাডি করে পরে আমরা আমাদের দলের মিটিংয়ের পরে, স্থায়ী কমিটির মিটিংয়ের পরে আমরা পূর্ণাঙ্গভাবে আমাদের মতামত এবং প্রতিক্রিয়া জানাতে পারবো। আমি পরবর্তীতে আসি, এখানে বলছে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, সেটা তো বললাম। তারপরে বলছেন নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, সেটা ঠিক আছে, ডেপুটি স্পিকার বিরোধী দলের ঠিক আছে, সংসদীয় কমিটির সভাপতি ঠিক আছে, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ ঠিক আছে, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি। কিন্তু এই বিষয়গুলো যেভাবে জুলাই জাতীয় সনদে স্বাক্ষরিত হয়েছে সেইভাবে, এবং বলা হচ্ছে সংবিধান বাস্তবায়ন আদেশ যেটা আজকে করেছে সেই মতে এই প্রশ্নগুলো হচ্ছে। তো সংবিধান বাস্তবায়ন আদেশের সাথে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের তো বহু ক্ষেত্রে গরমিল এবং ভিন্ন ইয়ে আছে, নতুন নতুন প্রস্তাব এখানে আছে। জুলাই জাতীয় সনদ এবং আজকের যে বাস্তবায়ন আদেশ গেজেট হয়েছে সেটা অনেক তফাৎ, এখানে অনেকগুলো নতুন প্রস্তাব আছে। সনদে যেগুলো এগ্রিড হয়েছে সেগুলো পুরোপুরি নাই, সেভাবে নাই। তো সুতরাং কিসের উপরে গণভোটের প্রশ্ন হচ্ছে সেই বিষয়টা অবশ্যই বিতর্কিত। তারপরে বলছে জুলাই জাতীয় সনদে অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন হবে, ঠিক আছে। এখন বলছেন, প্রস্তাব করছেন গণভোটের দিন এই চারটি বিষয়ের উপরে একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিবেন। তার মানে এটা একটা লিডিং কোয়েশ্চেন, জবরদস্তিমূলক জনগণকে বলতে বলা হচ্ছে যে এগুলো তো হয় আপনি হ্যাঁ বলবেন অথবা না বলবেন। কোনটা? যেমন আপার হাউস সংসদ ভোটারদের প্রাপ্ত ভোটের অনুপাতে হবে, সে বিষয়টা তো এখানে জবরদস্তি করা হলো যে আপনি হয় পুরা হ্যাঁ বলবেন অথবা না বলবেন। এখানে কোন দফাওয়ারি হ্যাঁ না বলার কোনো বিষয় নাই। আর আমাদেরকে মনে রাখতে হবে, জুলাই জাতীয় সনদ যেভাবে গৃহীত হয়েছে, প্রণীত হয়েছে, রচিত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেইভাবেই বাস্তবায়নের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ হয়েছি, আমরা স্বাক্ষর করেছি। এখান থেকে বিচ্যুত হওয়া মানে হচ্ছে এই জুলাই জাতীয় সনদের লঙ্ঘন করা। এবং লঙ্ঘন কে করছেন? যিনি মাননীয় প্রধান উপদেষ্টা নিজে স্বাক্ষর করেছেন তিনি। আমরা গত কয়েকদিন আগেও আমাদের দলের অবস্থান প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়েছি যে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের বাইরের কোনো বিষয় যদি আরোপ করা হয় তার সাথে আমরা একমত হব না এবং রাজনৈতিক স্বাক্ষরের অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর প্রতি সেটা কোনো বাধ্যবাধকতা সৃষ্টি করবে না। কারণ আজকেও বলতে চাই যে যে সমস্ত বিষয়গুলো এখানে জবরদস্তিমূলক আরোপ করা হয়েছে এবং বলা হচ্ছে এগুলোর উপর হয় আপনি হ্যাঁ বলবেন না বলবেন, কিন্তু যে প্রশ্নগুলো করা হচ্ছে সেটা সনদের বহির্ভূত, স্বাক্ষরিত সনদের বহির্ভূত অনেকগুলো, এবং যে আদেশটা আজকে জারি করা হয়েছে সেটার মধ্যে অনেকগুলো আছে নিত্য নতুন, তাদের মনের মাধুরী বিষয়ে অনেকগুলো এখানে প্রস্তাব করা হয়েছে। হয়তো এখানে কোনো কোনো পক্ষ খুশি হতে পারে, কিন্তু কথা হচ্ছে আমরা রাষ্ট্রের মধ্যে একটা ঐক্য সৃষ্টির পরিবর্তে কি অনৈক্য সৃষ্টি করতে যাচ্ছি? জাতীয়ভাবে কি আমরা কোনো বিভাজন সৃষ্টি করতে যাচ্ছি? এবং এই বিভাজনের দায় দায়িত্ব কি মাননীয় প্রধান উপদেষ্টা নেবেন? এখন এই সমস্ত বিষয়ে আমরা আলাপ আলোচনা করে পরবর্তীতে আমাদের প্রতিক্রিয়া জানাবো। ধন্যবাদ।
স্বাক্ষরিত
এখন আমি যা বলছি সেটা সম্পূর্ণ আমি আমার নিজস্ব মতামত দিলাম, আমরা দলীয়ভাবে বসে তখন
আপনি বলছেন যে স্বাক্ষরিত আপনি বলছেন স্বাক্ষরিত জুলাই সনদের বহির্ভূত জবরদস্তিমূলক কোনো প্রস্তাব দেওয়া হলে বিএনপি মানবে না। এটা আপনি বলছেন যে স্বাক্ষরিত জুলাই সনদের বহির্ভূত কোনো।
হ্যাঁ, সেটা তো আমাদের দলীয় অবস্থান। আমরা কয়েকদিন আগে এটা প্রেসের মাধ্যমে স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা প্রকাশ করেছি আপনাদেরকে আহ্বান করে যে জুলাই স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের বহির্ভূত বা এর বাইরের কোনো বিষয় যদি আরোপ করা হয় সেটা রাজনৈতিক দলগুলো যারা স্বাক্ষর করেছে তারা মানতে বাধ্য নয়, কোনো বাধ্যবাধকতা আরোপ করবে না। সেটা তো নতুন নয়, এটা আমরা পুরাতন আগে বলেছি।
আপনি বললেন লঙ্ঘন হয়েছে, যেহেতু ভাষণ সনদে উনি স্বাক্ষর করেছেন, এ কথাটা যদি একটু রিপিট করেন, আমার একটু দেরি হয়েছে।
জুলাই জাতীয় সনদ ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হয়েছে, সারা জাতি দেখেছেন এবং সেই স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের প্রিন্টেড কপি সবার কাছে আছে, সেটা আমাদের কাছেও আছে, সরকার সমস্ত জায়গায় দিয়েছে। সেই কপিগুলোতে প্রস্তাব এবং তার বিপরীতে দলগুলোর সম্মতি এবং note of dissent, note of ডিসেন্টের ভাষা সবকিছু উল্লেখ করা আছে। এই যে যে সমস্ত দফায় নোট অফ ডিসেন্ট আছে, সব বিষয়ে তো না, সেই নোট অফ ডিসেন্টের বিষয়গুলো স্পেসিফিক উল্লেখ করা আছে। এটা কোনো প্রথাগত নোট অফ ডিসেন্ট নয়, ভিন্ন মত নয়, স্পেসিফিক করে বলা আছে সুনির্দিষ্টভাবে যে এই ভিন্ন মত যদি দলগুলো তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে এবং জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয়, তাহলে তারা সেভাবে বাস্তবায়নের ব্যবস্থা নিতে পারবেন। তা এখন সেই জায়গা থেকে কি সরে আসা হলো না? এই জন্যে আমি বলছি যে যিনি স্বাক্ষর করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি নিজের স্বাক্ষরিত দলিলের বাইরে গেলে সেটা লঙ্ঘনের শামিল।
সংবিধান সংস্কার পরিষদ গঠনের কথা বলা হয়েছে, আসলে এটা কতটুকু এখতিয়ার আছে, আপনারা কি মনে করছেন?
এটা একটা নতুন ধারণা যেটা জাতীয় ঐক্যমত্য কমিশনে কখনো আলোচিত হয়নি, সিদ্ধান্ত হয়নি, ঐক্যমত্য হয়নি। সুতরাং এই ধারণাগুলো কেন তারা আদেশের মধ্যে, তিনি আদেশের মধ্যে এবং এই প্রস্তাবের মধ্যে নিয়ে আসলেন সেটা আমাদের জানা নাই। কারণ রাত জাতীয় সংসদ গঠিত হবে, জাতীয় সংসদ নির্বাচনের জন্যেই নির্বাচন কমিশন দায়িত্বপ্রাপ্ত সাংবিধানিকভাবে, রাষ্ট্রপতির নির্বাচনও সাংবিধানিকভাবে তাদের দায়িত্ব। এখন যে নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে জাতীয় সংসদ নির্বাচনের জন্য দায়িত্বপ্রাপ্ত এবং নির্বাচন অনুষ্ঠান করবেন, তার মধ্য দিয়ে নির্বাচিত হবে সংসদ সদস্যগণ। তারা শপথ নেবেন যথাযথ প্রক্রিয়া সংসদ সদস্য হিসাবে। আর এখানে প্রস্তাব করা হচ্ছে তারা একইভাবে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেবেন। তারা কি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন যে শপথ নেবেন? তো সুতরাং এই আইডিয়াগুলো নতুন এবং এইভাবে একটা সময় নির্ধারণ করে দেয়া এবং একটা পরিষদ নির্ধারণ করে দেয়া, তাদের মধ্য দিয়ে সংবিধান সংস্কারের জন্য প্রস্তাব করা এবং সেটা একশো আশি দিনের ভিতরে হতে হবে সে সমস্ত প্রস্তাব করা, এগুলোর এখতিয়ার কি আসলে কারো আছে? এই যে আগামী সংসদকে এইভাবে ডিকটেট করার কোনো প্রস্তাব কি কোনো আইনি ভিত্তি পাবে? তাতে করে কি সংসদের এখতিয়ার, সার্বভৌম এখতিয়ারের উপরে কি হস্তক্ষেপ করা হচ্ছে না? বাংলাদেশে একটাই হাউস হচ্ছে সার্বভৌম, সেটা হচ্ছে সংবিধান অনুসারে জাতীয় সংসদের সেই হাউস, সেই সংসদ, যেখানে যে কোনো রকমের আলাপ আলোচনার জন্য কোনো বিষয় আদালতে নিয়ে যাওয়া যায় না।
ওখানে যে কোনো কার্যাবলী এবং আলোচনা, সংসদের যে কোনো বিষয়ে যে আলাপ আলোচনা হয় তার কোনো বিষয় আদালতে টেনে নেওয়া যায় না, সেই এখতিয়ার নাই, কারণ এটা সার্বভৌম হাউস। তো ওইখানে যে সমস্ত বিষয়ে আলোচনা হবে সেটার সার্বভৌমত্বের এখতিয়ার হচ্ছে সংসদ সদস্যদের এবং সংসদের। তাদের উপরে এরকম কোনো কিছু আরোপিত করা, সেটা হচ্ছে যে সার্বভৌম সংসদের সার্বভৌমত্বের উপরে একটা হস্তক্ষেপের সামিল। ঠিক সেই কথাগুলো আমরা বলেছি। যদি কোনো রকমের একটা জাতীয় ঐক্যমত্য হতো, এই যে আমরা একটা গণপরিষদ বা সংবিধান সংস্কার পরিষদ গঠন করব, তখন সেই লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য সংবিধান পরিবর্তন হতে হবে, নির্বাচন কমিশনকে এখতিয়ার দিতে হবে, তারপরে হতে হবে। এখন কি আমরা স্বাধীনতার পূর্ব অবস্থায় আছি যে একটা গণপরিষদ করতে হবে? বাংলাদেশকে নতুন করে একটা রাষ্ট্র হলো, রাষ্ট্র তো পুরাতন, এখানে আমাদের একটা সংবিধান আছে। তো সুতরাং যে সমস্ত আইডিয়াসগুলো এখানে আরোপ করা হচ্ছে এগুলো সবগুলো সাংঘর্ষিক। তারপরেও আমরা যদি জাতীয় ভিত্তিতে ঐক্যমত্য হতে পারতাম কোনো কোনো বিষয়ে, তাহলে এই প্রশ্নগুলো উত্থাপিত হতো না। যাই হোক, অনেক ধন্যবাদ।
সরকার একটু একটু সরকারের তরফ থেকে যে জুলাই সনদ করা হয়েছে বা যে ভাষণ দেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে যে দুই পক্ষকে বা সব পক্ষকে একটু খুশি রাখার চেষ্টা।
মামুনি একটু ছবি নিও।
এর মধ্যে কি আসলে সংকট যেটা তৈরি হয়েছে রাজনীতির আকাশে, আর সেটা খানিকটা কমলো কিনা বা কমছে, কমবার সম্ভাবনা?
সংকট তো সৃষ্টি করেছেন জুলাই জাতি জাতীয় ঐক্যমত্য কমিশন এবং সরকার নিজে।
জি,
তারা জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করলেন, তার আগে সংস্কার কমিশন গঠন করলেন, আলাপ আলোচনা হলো, ঐক্যমত্য কমিশনে নয় মাস আলোচনা হলো এই বিষয়গুলো ঐক্যমত্যে আসার জন্য। তারপরে জাতীয় সনদ রচিত হলো, প্রণীত হলো, স্বাক্ষরিত হলো, তার বাইরে কেন যাবেন? আমাদের বক্তব্য তো এখানে। তো সংকট তো শুরু করেছেন সুপারিশ প্রদানের মধ্য দিয়ে, ঐক্যমত্য কমিশনের সুপারিশ প্রদানের মধ্য দিয়ে সরকারের কাছে, এবং সেই ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই স্বাক্ষর করেছেন, তিনি তার কাছেই নিজে নিজে সুপারিশ করেছেন। বিষয়টা অনেকটা এরকম।
কিন্তু আপনাদের একটা দাবি তো রাখা হয়েছে।
এবং সেই জন্য এখানে দাবির কোনো বিষয় তো না, আমরা বলছি জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে ঐক্যমতের ভিত্তিতে, সেখানে তিনিও স্বাক্ষর করেছেন, সবাই স্বাক্ষর করেছে। আমরা বলছি সেই সনদটাই বাস্তবায়ন করি, আমাদের বাইরে নয়। আমাদের প্রস্তাব রাখলো না, তাদের প্রস্তাব রাখলো, সেটা বিষয় না। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের শেষের দিকে যখন আইনি ভিত্তির কথা বলা হলো এই সনদের, তখন বললাম যে জনগণের সম্মতি নেওয়া যায় এবং একইভাবে একই দিনে সার্বভৌম জনগণের সম্মতি আছে কিনা সেটা আমরা নিতে পারি। এখন সেখানে সবাই একমত হয়েছিল দুই একটা দল বাদে। তখন তারা প্রশ্নটা উঠালেন, এই সম্মতির জন্য গণভোটটা কি আগে হবে, পরে হবে, নাকি ভোটের দিন হবে? সবাই কমফোর্টেবল মনে করলেন, যৌক্তিক মনে করলেন, গ্রহণযোগ্য মনে করলেন, ব্যয়সাশ্রয়ী মনে করলেন এবং অন্যান্য সকল আয়োজনের ক্ষেত্রে সুবিধাজনক মনে করলেন যে একই দিনে হওয়া উচিত, সময়ের বিবেচনায়, ব্যয়ের বিবেচনায়, সুবিধার বিবেচনায়। সেটা তো আমাদের প্রস্তাব না, আমরা সেখানে সম্মত হয়েছি।
এখন যদি আপনারা বলেন যে আপনাদের প্রস্তাব তো একটা রেখেছে, এখানে তো আমার প্রস্তাব রাখলো কিনা অমুকের প্রস্তাব রাখলো কিনা বিষয়টা তা নয়, এটা রাষ্ট্রীয় ব্যাপার, দেশের ব্যাপার, গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের ব্যাপার। এখানে কোনো অন্য কোনো বিষয়ে এমনভাবে হেলাফেলা করা যাবে না, নেগলিজেন্স করা যাবে না বা উদাসীনতা প্রকাশ করা যাবে না যাতে জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি হয়, অনৈক্য সৃষ্টি হয়। যাই হোক, সেটা আমরা দলীয়ভাবে আলোচনা করে জানাবো।
শেখ হাসিনার শেখ হাসিনার বিচারের জন্য রায়ের একটি দিন ধার্য করা হয়েছে, এই বিষয়ে আপনার একটা প্রতিক্রিয়া জানতে চাই।
এই পাশে ছবি নিয়ে নেন।
আমি মনে করেছিলাম রায়ের দিন আজকেই মানে ছিল, আমি এতটা আপ টু ডেট ছিলাম না। এই যে শেখ হাসিনার পার্টি রাতে গাড়ি ঘোড়া জ্বালাচ্ছে দেখে মনে হচ্ছিলাম আজকেই বোধহয় রায়ের দিন নির্ধারিত ছিল।
আজকে ভাই একটা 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 লকডাউন গেল, এটা
তা আজকে পরে দেখলাম যে না, এটা রায়ের দিন নির্ধারণ করার জন্য আজকে নির্ধারিত ছিল। এই এটা আমি আজকে আগে জানতাম না।
এটা নিয়ে আজকে একটা লকডাউন ছিল, অনেক জায়গায় অগ্নিসংযোগ করা হয়েছে, নাশকতা করা হয়েছে।
একটা লকডাউন কর্মসূচি ছিল।
না, আমার ধারণা ছিল আজকে রায়ের দিন, অনেকের এরকম ধারণা ছিল, কিন্তু পরে দেখলাম না, রায়ের তারিখ নির্ধারণের জন্য একটা দিন, সেটা আমার কাছে ঠিক।
জামাতের পক্ষ থেকে একটা রিয়াকশন দেওয়া হয়েছে। জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে এই আজকের যে প্রধান উপদেষ্টার ভাষণ, সেই ভাষণের মাধ্যমে তারা যে কর্মসূচি যেটা ছিল সেটা অব্যাহত রাখবে, মানে যমুনার সামনে তাদের যে অবস্থান কর্মসূচি, এবং পাশাপাশি তারা আরেকটা মন্তব্য করছেন যে আরো বেশি সংকট কাটেনি বরং সংকট বাড়ছে। আপনারাও কি সেরকমই মনে করেন?
জামাত কি বলছে আমি দেখিনি, আপনার কাছে শুনলাম। দেখি তারা প্রেসে কিছু বললে যদি সে
তারা গণভোট নিয়ে কথা বলেছে, একই দিনে একই দিনে গণভোট হলে তারা বলছেন যে জনগণের অভিপ্রায় উপেক্ষিত করা হয়েছে।
ব্রিফিং বলেছে একটু আগে।
তারা কি নির্বাচন চায়, নির্বাচন বিলম্বিত করতে চায় কিনা সেগুলো বুঝতে হবে তাদের অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে। আমি তাদের বক্তব্য শুনি নাই, শোনার পরে বা দেখার পরে তখন কথা বলা যাবে। আর কারো কোনো রাজনৈতিক দলের বক্তব্যের উপরে ক্রিয়া প্রতিক্রিয়া দেওয়ার অভ্যাস আমার নাই। দেখি।